এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, সোনার দামে একটা বিরাট পতন এবং সোনার দাম ধীরে ধীরে আরও কমবে। সোনা সবসময় একটি বিশেষ ধাতু, এটি উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে এবং বহুকাল ধরেই বিশ্বব্যাপী মানুষ এটিকে ভালোবাসে। কেন আমরা সোনার প্রতি এত যত্নশীল? এটি কেবল সুন্দর দেখতে বলেই নয়, সোনা খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি তার মূল্য ভালোভাবে ধরে রাখে। সহায়ক এবং অনেক সংস্কৃতিতে এর একটি বিশেষ স্থান রয়েছে। যখন লোকেরা তাদের অর্থ সঞ্চয় বা বিনিয়োগের কথা বলে, তখন সোনা প্রায়শই এটি একটি নিরাপদ পছন্দ। এটি ফ্যাশনের একটি বড় অংশ, বিশেষ করে সোনার গয়নাতে, যা অনেকে স্টাইল এবং মর্যাদা দেখানোর জন্য পরেন। যেমন হাজার হাজার বছর ধরে সোনা সম্পদ এবং ক্ষমতার প্রতীক। প্রাচীন রাজা এবং রানীরা সোনার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং এটি মুদ্রা এবং সুন্দর অলঙ্কার তৈরিতে ব্যবহৃত হতো। আজও সোনা অনেক দেশের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের ইতিহাসে এর মূল্য কতটা গভীরভাবে প্রথিত তা আমাদের দেখায়। যেমন অর্থনীতিতে সোনা গুরুত্বপূর্ণ কারণ এটি একটি নিরাপদ বিনিয়োগ হিসাবে বিবেচিত হয়। যখন অন্যান্য ধরনের বিনিয়োগ ঝুঁকিপূর্ণ বলে মনে হয়, তখন সোনা প্রায়শই একটি নিরাপদ পছন্দ হিসাবে বিবেচিত হয়। এই কারণেই সোনা এত গুরুত্বপূর্ণ। অনিশ্চিত সময়ে মানুষ, এমনকি দেশগুলিও আরও বেশি সোনা কেনে। এটি মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক মন্দার মতো সমস্যা থেকে তাদের অর্থ রক্ষা করতে সাহায্য করে। অর্থনীতিতে সোনার গুরুত্বকে অতিরঞ্জিত করা যায় না, যা অর্থায়নে আগ্রহী যে কারো কাছে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। এরপর জেনে নেব আজকে সোনার মূল্য কত। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ ষোলো হাজার সাতশো টাকা। চব্বিশ ক্যারেটের খুচরো পাকা সোনা প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাঁটের প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ বাইশ হাজার একশো পঞ্চাশ টাকা। রূপোর দামও অনেকটাই কমেছে। এক কেজি খুচরো রূপোর দাম প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ টাকা।